দেখেন লাইভে দিচ্ছি কেমন আসে। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমি রয়েছি ঢাকেশ্বরী মন্দিরে। আজকে শিব চতুর্দশী। শিব চতুর্দশী উপলক্ষে আপনারা ঢাকেশ্বরী মন্দির আপনারা দর্শন করুন এবং শিবের কৃপা লাভ করুন।
এইটা না,
হুম,
এটা কি, এটা কি জিনিসটা কি?
ওয়্যারলেস মাইক্রোফোন, কথাটা শুনুন। হ্যাঁ, হরে কৃষ্ণ, দেখেন তো সাউন্ডটা কেমন শোনা যায়। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকেশ্বরী মন্দিরে প্রাঙ্গণ। ঢাকেশ্বরী মন্দিরে প্রবেশ করেই আপনারা দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন বামে ডানে কিছু স্টল রয়েছে। এখানে খেলনার স্টল, এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্সের স্টল এবং এখানে পূজার সামগ্রী রয়েছে। যারা শিবব্রত পালন করছে তারা এখান থেকে পূজার সামগ্রী ক্রয় করে তারা মাথা শিবের মাথায় তারা দুধ জল ঢালছে তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বৈষ্ণবানাম যথাসম্ভব, অর্থাৎ বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শিব। আমরা যদি কৃষ্ণ ভক্তি লাভ করতে চাই তাহলে আমরা শিবব্রত পালন করব। হ্যাঁ, আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছি।
মা আসো।
আচ্ছা, তাহলে পূজা দিয়ে থাকেন আপনি, যাই না বাসায়, বাসায় গিয়া একা একাই।
মাতাজিরা শিবকে পূজা দিয়ে তারা চলে যাচ্ছে অনেকে। দেখেন কত ভিড় আজকে, এখানে সবচেয়ে ভিড় বেশি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দেখুন ভক্তে পরিপূর্ণ। আমরা যে শিবের কৃপা চাই তাহলে আমরা শিবের পূজা করব। অনেকের প্রশ্ন থাকে যারা বৈষ্ণব তারা শিব পূজা করতে পারবে কিনা? অবশ্যই, কারণ বৈষ্ণবানাম যথাশম্ভু, বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে শিব। তাই শিবের কৃপা লাভ করে আমরা কৃষ্ণ ভক্তি আমরা লাভ করব। কৃষ্ণ ভক্তি লাভ করলে কি হবে? আমরা এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। তার জন্য আমরা শিব পূজা করব, শিবের কাছে এই প্রার্থনা করব যেন আমরা কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি। আপনারা দর্শন করুন কত ভক্ত উপস্থিত শিব পূজা দিচ্ছে। তার এখানে চারটা মন্দির রয়েছে এবং পিন্টু বারয় হরে কৃষ্ণ। দেখুন কত ভক্ত এসেছে।
ওদিক এদিক দিয়ে ওদিক দিয়ে বাইরে।
হুম, লাইন এদিকে এদিকে যে এদিকে তো দেখে একটু মাতাজি, দেখুন কত ভিড়।
হ্যাঁ, এই দিয়ে এদিক দিয়ে বাইরে আছে, এদিক দিয়েই পারবা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দুশো এটা দুশো
হুম,
একদম এই দিয়ে বাইরে, ওদিক দিয়ে বাইরে।
দেখুন বিশাল লাইন। যারা শিবব্রত পালন করেছে তারা শিবের পূজা দেবার জন্য ঢাকেশ্বরী মন্দির প্রাঙ্গণ।
থাক না, ওইখানে কে নিবে না।
আপনি ভিতরে গিয়ে বসেন, আমি আসতেছি।
ভিতরে তো এইদিকে কীর্তন হইতে।
ওইখানে তাই তো এখানে চলেন একটু। ভক্তবৃন্দ, আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। নাট মন্দিরের সামনে কীর্তন চলছে। চলুন আমরা দর্শন করে, শ্রবণ করি এবং কীর্তন করি। আচ্ছা,
হ্যাঁ, যদি আসি আগে তাহলে আমি ওই যে আমার মানুষ লগেকার মানুষ ডাক্তার অলরেডি আমি আমাকে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন দাদা? হরি বল।
হরি বল,
ভক্তের সাথে দেখা। বাঞ্ছা কল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ
হরি বল, হরি বল।
বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ বাবা। আজকে রবিবার হরিবাসর চলছে, ভক্তবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ রবিবার। হ্যাঁ,
এক দাদার সাথে দেখা হলো মন্দিরে। হরে কৃষ্ণ।
আপনার আপনার বাসায় কোথায়?
আমার বাসায় বোর্ড অফিসের পাশে।
না যে ওদিকে দেখি মাঝে মধ্যে, ওই যে আজমপুর ওই কলোনিতে।
কোথায়? যাই, হাঁটতে যাই।
ও আমরা তাই আমি আমার মেয়ে, দুটা মেয়ে থাকে ওখানে
আচ্ছা, কোথায়?
বিশ নম্বরে, আরে বিশতলা ভবনে, একটা একজন আঠাইশে, একজন একত্রিশে। ওই যে ছোট জামাইটা আবার ওই যে সুব্রত কুমার দাস, ওই মন্দিরের সাধারণ সম্পাদক, ওইটা ছোট জামাই, বুঝতে পারছেন?
বুঝতে পারছি। হরিবাসর চলছে রবিবারের।
আমি ভাবছি ওদিকে থাকেন, ওদিকে দেখি তো মাঝে মধ্যে।
না না,
জব করেন কোথায়?
ঢাকা সিটি কলেজে।
ও আচ্ছা, যাই। আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি প্রশাসনে, আজিমপুর ইডেন মহিলা কলেজে অ্যাকাউন্টসে ছিলাম।
আচ্ছা, আজিমপুর।
ইডেন মহিলা কলেজে ছিলাম অনেকদিন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন সাবজেক্টে?
আমি আমি প্রশাসনে ছিলাম,
আচ্ছা,
রিটায়ার করছি চোদ্দ সালে।
চোদ্দতে। ঠিক আছে,
হ্যাঁ।
চলুন আমরা মাকে একটু দর্শন করি।
ওম নমঃ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শ্রীরাম। ওম নমঃ। প্রচুর ভক্ত এসেছে, ভক্তবৃন্দ। হরিবাসর আজকে রবিবার। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যারা দেখছে সবাই শিবের কৃপা লাভ করুক এই প্রার্থনা করি। না, বসেন, আমি একটু দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ
না বসেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
মন গো মন হারাবে।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখুন ভক্তবৃন্দ, কত ভক্ত এসেছে।
আমার জন্য তোরা ওই জায়গায় দিতে পারস না।
লাইনে থাকেন, লাইনে থাকেন, লাইনে থাকেন, দয়া করে লাইনে থাকেন, লাইনে থাকেন দিদি, দয়া করে লাইনে থাকেন, লাইনে থাকেন, লাইনে থাকেন, লাইনে লাইনে যান, লাইনে যান, লাইনে যান, ওখানে যান, ওখানে লাইনে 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 ঢুকেন। এই যে এই যে লাইন, এই যে লাইন, লাইনে লাইনে, এই যে দিদি লাইনে যান, এই যে লাইনে যান, লাইনে ঢুকেন। এইখানে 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 আবার বেশি।
এখানে কিন্তু সারা রাত লাগবে না, এখানে চলে আসবে।
হ্যাঁ, কি করব কি করব
গেলবার আপনি ছিলেন, আমরা দিতে পারলাম।
করে না। এখানে যারা একবার ঢুকতে পারে আর বেরোতে চায় না।
দেখুন ভক্তবৃন্দ, কত বড় লাইন,
একটা লাইনে যান, দয়া করে একটা লাইনে যান।
পালন করা যাবে না, নিয়ম ছাড়া
আরে একটা লাইনে যান, লাইনে যান, লাইনে গেলে নিয়ম পালন করতে পারবে।
অনেক বিশাল লাইন।
লাইনে যান, নিয়ম পালন করতে পারবেন, বেশি লেট করবেন না।
আগে আগে যাও, এদিকে আসো, এদিকে আসো।
লাইনে থাকে, দুটো লাইন আছে, বাম দিকে একটা, ডান দিকে একটা, দুটো লাইন আছে, বাম দিকে ডান দিকে, বাম দিকে ডান দিকে। সবাই সারিবদ্ধভাবে ঢুকবেন, যার যার mobile, money bag, money bag সাবধানে রাখবেন,
আচ্ছা, ওইটাতে দেইনি, ওটা দিয়ে আসি। এটাতে তো লাইন ধরতে হবে, তাহলে আমরা এটাতে দিই আগে।
সারিবদ্ধভাবে ঢুকবেন সবাই, কেউ যাতে লাইন ছাড়া না ঢুকে, দয়া করে অনুরোধ করছি, কেউ লাইন নাই ওই ঠাকুর থেকে আচ্ছা দোকানে ডাকতে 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 এবারে ডাকতে এখানে দাঁড়াবো না। আচ্ছা কই আছো? লাইন তোরা, লাইন তোরা, লাইন তোরা, এই যে এই যে এখানে ঠাকুর আছে, এখানে লোক নেই। যাদের হয়ে গেছে দয়া করে রাস্তাটা ছেড়ে দিন, ওখানে যান, ওখানে অনেক জায়গা আছে। যাদের হয়ে গেছে দয়া করে রাস্তাটা ছেড়ে দিন, যাদের হয়ে গেছে রাস্তাটা ছেড়ে দিন।
আসতেছে আসতেছে, আর দাঁড়া।
আমরা দেখি এই মন্দিরের কি অবস্থা। এই মন্দিরে তো আরো ভিড়, দেখুন বিশাল লাইন। যখন কত ভক্তবৃন্দ এসেছে ওই শিব চতুর্দশীতে।